উচ্চ মাধ্যমিক বা এস এইচএসসি পাশে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে চাকরি। প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। বঙ্গ চাকরিতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে অনুরোধ জানাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, যাতে প্রতিদিন যে নিত্য নতুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করি সেগুলো আপনারা সহজে পেয়ে যান। তাহলে প্রিয় দর্শকগণ, আর দেরি না করে আমরা শুরু করি আজকের আলোচনায়। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের চাকরি যা প্রকাশ করেছে দুই মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে। প্রথম হচ্ছে এক নম্বর হিসাব রক্ষক, যার বেতন গ্রেড হচ্ছে ষোলো এবং এই পদে নিবে একজন, যেখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে প্রয়োজন হবে। এক নম্বরে যে কোনো বিভাগে স্নাতক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং দুই নম্বর হিসাব রক্ষণ বিষয়ে বাস্তবিক ধারণা থাকতে হবে এবং এই বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, বাংলা লেখার দক্ষতা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ তিরিশ। দুই নম্বরে হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ষোলো, যে কোনো একজন নিবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপরে কম্পিউটার টাইপিং এর গতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, বয়স বয়স সর্বোচ্চ তিরিশ। এই সকল এই দুটি পদে আগ্রহীগণ আগ্রহী প্রার্থীদের অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ঠিকানা এখানে দেওয়া হয়েছে, ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। যারা আবেদন শেষ হবে পনেরোই মে দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটার ভিতর শেষ হয়ে যাবে এবং প্রার্থীর বয়স তিরিশ বছরের ভিতর থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তাদের ক্ষেত্রে বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ, আর মুক্তিযোদ্ধার নাতি নাতনি হলে তাদের বয়স হবে আঠারো থেকে তিরিশ। এবং প্রার্থীদের অবশ্যই তিনশো টাকা ডিবিবিএল মোবাইল ব্যাংকিং অথবা বিকাশের মাধ্যমে অনলাইনে পরিশোধ করতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র, যারা লিখিত পরীক্ষায় প্রথমে লিখিত পরীক্ষা নেবে, যেখানে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে সেখানে তাদের প্রথম জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বা প্রশংসাপত্র সত্যায়িত ফটোকপি, চাকরিতে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র পত্র পরিবর্তে দাখিল করতে হবে। পরবর্তীতে গ নম্বর পদটি অস্থায়ীভাবে সাকুল্য বেতনের প্রকল্প চলাকালীন সময়ের জন্য নিয়োগ করা হবে। প্রকল্প পরিচালক গবেষণা ও উন্নয়নের মাধ্যমে তথ্য প্রযুক্তিতে বাংলা ভাষা সমৃদ্ধকরণ প্রথম সংশোধিত প্রকল্প। তাহলে প্রিয় দর্শক, আপনারা জেনে গেলেন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের চাকরি, এইখানে আর কিভাবে আবেদন করতে হবে হবে এবং কি কি লাগবে এবং কত টাকা লাগবে। তবে মনে রাখতে হবে আবেদনের সর্বশেষ সময় পনেরোই মে দুই হাজার চব্বিশ। ধন্যবাদ, বঙ্গ চাকরি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, বঙ্গ চাকরির সাথে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ।